আসসালামু আলাইকুম, চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে একেবারে নতুন দুইটা হচ্ছে আপনার জমজম সুইস লোনের কালার নিয়ে। এগুলো হচ্ছে জমজম সুইস লোন, মাত্র 750 টাকা একটা ডিজিটাল প্রিন্টের চমৎকার ড্রেস। এবং সাথে থাকবে হচ্ছে সেই ভাইরাল হচ্ছে আপনার প্যাটেলগুলো। প্যাটেলগুলোর কিন্তু মাত্র তিনটা কালার আছে, একটা কালার কিন্তু শেষ হয়ে গিয়েছে, মাত্র তিনটা কালার আছে। যে তিনটা কালারও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 500 টাকা করে। অনলি হচ্ছে সিঙ্গেল পিস 500 টাকা, মাত্র 500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল। তো আমি সবাইকে বলবো আজকে হচ্ছে রবিবার, আমাদের মিরপুর ব্রাঞ্চটা কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে। যারা আমাদের মিরপুর ব্রাঞ্চে যেতে চান অবশ্যই চলে যাবেন। এবং আমাদের কাছে সেই 700 টাকার যেটা হচ্ছে 2000 টাকার প্রোডাক্ট আমরা আপনাদেরকে 700 টাকা দিচ্ছি, সেই 700 টাকার তিনটা কালার, অর্থাৎ দুইটা ডিজাইন তিনটা কালারের ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে তিনটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে হচ্ছে বেস্ট কোয়ালিটির মধ্যে, মাত্র হচ্ছে এটার প্রাইস থাকবে 700 টাকা। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে একেবারেই নিউ যে ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, যেটা হচ্ছে আমাদের শপে আপনারা আজকে আসলে যারা আসবেন তারা কিন্তু এটা পাবেন। এবং দেখেন কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা ঠিক ততটাই সুন্দর। এবং এটা হচ্ছে একেবারেই হচ্ছে একটি ফুল ডিজিটাল প্রিন্ট। এটা লম্বা হবে হচ্ছে আপনার 48 ইঞ্চি লম্বা হবে। এবং দেখেন এটা হচ্ছে নিচের যেই প্যানেল যেটা, এটা হচ্ছে প্রিন্ট করা। এবং আমি যদি এটার ব্যাক পোর্শনটা দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মাত্র হচ্ছে আপনার 750 টাকায় জমজম Swiss lawn, Zamzam digital Swiss lawn হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 750 টাকা করে। আমি সবাইকে বলবো সবাই একটু লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন এবং হচ্ছে কমেন্টস করবেন, এবং কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই হচ্ছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। একটা ডিজিটাল প্রিন্টের নিউ কালেকশন যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে এবং যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। জমজম সুইস লোন মাত্র 750 টাকা, জমজম সুইস লোন মাত্র 750 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল। কি ধরো, মাত্র হচ্ছে আপনার 750 টাকায় আমাদের এই ডিজিটাল প্রিন্টের হচ্ছে জমজম সুইস লোনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠাবেন। একটা pure cotton 100% digital print and এটার কাপড় কোয়ালিটি, এটার ফিনিশিং যে আপনারা না দেখলে, মানে না দেখলে বুঝতে পারবেন না। আমি সবাইকে বলবো আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন আপনাদেরকে অবশ্যই কমেন্টস করে জানান, এবং যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসুন। আমরা আপনাদেরকে একটি হচ্ছে লোন এখন দেখানো শেষ, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে প্যাটেল, যেটা হচ্ছে মার্কেটের সব থেকে হচ্ছে আমাদের একটি ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটা আমাদের প্রত্যেকটা দোকানে চাহিদা, বাট প্রত্যেকটা দোকানে নাই, শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে। এবং এটা দেখেন, এটার যে প্যান্টটা আছে, মানে প্যান্টের ফেব্রিক যেটা রয়েছে, বডির ফেব্রিক্স এবং প্যান্টের ফেব্রিক্স একেবারে সেম, মানে একেবারে সেম কাপড়ে হচ্ছে আপনার হচ্ছে ডাইং করা হয়েছে।
বিপ্লব দাদা।
তাই আমি বলবো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, জাস্ট হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট দিতে হবে অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে 5-এ। আমাদের মিরপুরের ব্রাঞ্চ রয়েছে, আমাদের কিন্তু বগুড়া, আমাদের হচ্ছে রাজশাহী, রংপুর, আমাদের সিলেট, আমাদের হচ্ছে নতুন ব্রাঞ্চ যেটা ওপেন হচ্ছে 2 দিন আগে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে বরিশালে। তো আপনি চাইলে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে ভিজিট করতে পারবেন। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করতে হবে। হ্যাঁ, যে আমাদের সাভার ব্রাঞ্চে হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো হবে না, ডিজিটাল প্রিন্টের লোনটা হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র আপনার কত টাকা, মাত্র হচ্ছে 500 টাকা। এই যে দেখেন, মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যাদের এই কালারগুলো দরকার, যাদের এই কালারগুলো দরকার, মাত্র হচ্ছে 500 টাকা নিতে পারবেন। মানে অবিশ্বাস্য প্রাইজে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার প্যাটেল, প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল। এই যে দেখেন আরেকটি কালার রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালার, আরেকটি কালার রয়েছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন চলে আসবেন। সবাইকে বলবো লাইভটা হচ্ছে শেয়ার করে দিন এবং যারা হচ্ছে আপনার কমেন্টস করেন, আমি বলবো কমেন্টস করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। মাত্র 500 টাকায় প্যাটেল কালেকশন, মাত্র 500, মাত্র 500 টাকা হচ্ছে প্যাটেল। বারিশ হবে জি, আমাদের কাছে বারিশ রয়েছে এবং আমাদের বরিশাল ব্রাঞ্চে কিন্তু এগুলো নেই।
পাকিস্তানি দেশীয় আছে।
আমি বলবো যে বরিশাল ব্রাঞ্চে এগুলো পাবেন না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে। এবং বারিশের হিউজ কালেকশন, বারিশের অনেকগুলো ডিজাইন পাবেন। এবং দেখেন 2000 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায় 2000 টাকার ড্রেসটা পাবেন। এবং দেখেন এটার কাজটা দেখেন, এটার কাজটা দেখেন কি পরিমাণে হচ্ছে প্যানেলে কাজ, মাত্র হচ্ছে আপনার 700 টাকা প্রাইস। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে, আমি যদি প্যান্টের কাপড়টা খুলে দেখাই ভাই, হিউজ কাপড় এবং প্রত্যেকটা ফেব্রিক্স যা বলে বোঝাতে পারবো না, ফেব্রিক্সগুলো অসম্ভব সুন্দর। আমি বলবো শেয়ার কনফার্ম করবেন, যারা যারা শেয়ার করবেন তারা শেয়ার ডান লিখবেন, যে শেয়ার ডান ভাইয়া, তাহলে বুঝতে পারবো। আমরা সবাইকে বলছি শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করলেই কিন্তু অনেক ডিসকাউন্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র হচ্ছে একটি ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট দিলাম 750 টাকা। এবং দেখেন আমরা সম্পূর্ণ বডি ওড়না কাজ করে দিচ্ছি মাত্র 700 টাকায়, বডি ওড়না কাজ করে ড্রেস দিচ্ছি মাত্র 700 টাকায়, যেখানে একটা জমজম সুইস লোন কিনতে গেলে 1000-1100 টাকা লাগে। এবং দেখেন এই যে আরেকটি কালেকশন, কালারগুলো দেখেন ভাই, এবং এটা হচ্ছে পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কালার অ্যান্ড ডিজাইন এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। যাদের যেখান থেকে লাগবে নিতে পারবেন এবং যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। বাংলাদেশের মধ্যে 400 95টা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি যে প্রোডাক্ট নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠান অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন এবং চাইলে আপনি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। যারা শপে আসবেন তারা কিন্তু এগুলো খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। মাত্র হচ্ছে প্রাইস থাকবে 700 টাকা। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে আবারও। আসসালামু আলাইকুম। Share done.